কি ব্যাপার, এরকম হাঁপাচ্ছ কেন? তুমি আবার কারোর কাছ থেকে টাকা নিয়েছো আর সে তোমায় তাড়া করছে, রাইট? তোমার কোনো গ্যাং আছে? তাদেরকে বাইরে দাঁড় করিয়ে এসেছো আর এখানে সে নাটক করে অন্য প্ল্যান করছে, তাই না? কোনটা?
আপনি আমাকে এরকম বলছেন কেন? আমি কারোর থেকে কোনো টাকা নিইনি, আপনার থেকেও নিইনি।
তাই? তাহলে কে টাকা নিল আমার থেকে?
Thank you. আমি আমি কি করে জানবো?
হ্যাঁ তাই তো, তুমি জানবে কি করে? তুমি তো ওখানে ছিলেই না, তাই না? একটা কথা ভুলে যেও না, সমস্ত ক্রিমিনাল ক্রাইম স্পটে একটা না একটা ক্লু ফেলে যায়। তুমিও ঠিক তাই করেছ। তুমি শুধু ভাবতে পারোনি যে আমার সাথে তোমার এই একই বাড়িতে দেখা হবে। তোমার ব্যাড লাক। আমি এবার প্রমাণ করব যে তুমি আমার থেকে টাকাটা নিয়েছো। যারা তোমার ক্ষতি করে তাদের সাথে তুমি সেলফি নাও, যাতে তারা তোমার হাত থেকে বেরিয়ে না যায়।
যে আমার ক্ষতি করে তার সাথে আমি একটা সেলফি তুলে রাখি, যাতে সে আমার হাত থেকে বেরিয়ে না যায়।
ফোনটা দাও,
আমার কাছে তো কোনো ফোন নেই।
ফোনটা দাও।
আমার কাছে ফোন নেই,
আমি কিন্তু লাস্ট বার চাইছি, ফোনটা দাও।
আমার কাছে ফোন নেই, সত্যি বলছি আমি।
ঘরে আছে তাই তো? এসো
আমার কাছে ফোন নেই।
ঘরে এসো।
আখি, আমার ঘরে একবার আসিস তো। হ্যাঁ ম্যাডাম।
তুমি আমার মাকে এবারে সকলকে বোকা বানাচ্ছ, বানাও, কিন্তু তুমি যদি ভাবো তুমি গৌরব কাঞ্জিলালকে এত সহজে বোকা বানাবে, তাহলে ভুল ভাবছ। প্রমাণ সমেত আমি সবার সামনে তোমাকে এক্সপোজ করব। শুধু আমার ওই সেলফিটা লাগবে, আর তোমার ওই ফোনটা আমি ঠিক খুঁজে বের করব। Just wait and watch.
এত মাল কামিয়েছেন, এত বড় বাড়ি, এত বিলাসিতাতে ভালোই আছেন, শুধু বঞ্চিত করেছেন আমাকে আর আমার মাকে। উফ, এই বুড়ি ঠাম্মিকে এখন এখানেই আসতে হলো সন্ধে দিতে। বাবা, গেছে মনে হচ্ছে। উফ।
আরে বাস, এ তো পুরো ইংরেজি চ্যানেল, একটা কিচ্ছু বুঝতে পারলাম না। বুঝলি দেবা, বড় লোকদের বড় বড় ব্যাপার। ঝিলিক, তুই কোথায় গেলি ভাই?
লুকোচুরি খেলতে নেমে যাচ্ছি গেমে, খাচ্ছি খাবি বিনা মেঘে মাথায় পড়ে বাজ। চিড়িয়া কোথায় আছে ঘাপটি মেরে বলবে কে রে, সিরিয়াস কেস খেয়েছি আজ। লুকোচুরি খেলতে নেমে যাচ্ছি গেমে, খাচ্ছি খাবি বিনা মেঘে মাথায় পড়ে বাজ।
Dui Shalik সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।